তুমি কি জানো, জীবনে ক্লান্ত হওয়াটা কোনো দোষের ব্যাপার নয়। আমরা সবাই এই ক্লান্তির সাথে চলি। প্রতিদিনের ছোট ছোট দায়িত্ব, চিন্তা, জীবনযুদ্ধে হেরে যাওয়ার ভয়, অন্যের কাছে ভালো করে প্রমাণিত হওয়ার চেষ্টা, এই সব কিছুই আমাদের মনকে দিনে দিনে ক্লান্ত করে তোলে। যখন তুমি ক্লান্ত হয়ে পড়ো, তখন তোমার ভেতরের শক্তি আর জেগে থাকে না। একটা ভারী বোঝা যেন তোমার হৃদয়ের ওপর চেপে বসে থাকে। মনে হয় কিছুতেই আর কিছু করতে ইচ্ছা করছে না, কোনো উদ্দেশ্য, কোনো আনন্দ যেন আর খুঁজে পাচ্ছ না। তোমার একলা থাকা, নিঃসঙ্গতা, জীবনের সব দায়িত্ব যেন তোমার ওপর একাই চাপিয়ে বসেছে। শোনো, এই ক্লান্তি তোমার জন্য শেষ নয়। এটা যেন একটা স্রোতের মতো আসবে, চলে যাবে। তোমার জীবনে অনেক বড় বড় সময় চলে গেছে, অনেক কঠিন দিন তুমি পার করে এসেছ। মনে পড়ে সেই দিনগুলো। সেগুলোর মধ্যেও তুমি নিজেকে হারাওনি, বরং এগিয়ে গিয়েছ, তোমার ভেতরের শক্তিকে কাজে লাগিয়েছ। আজও তোমার ভেতরে সেই শক্তি আছে। এই শক্তিটাকে অনুভব করতে হয়, তোমার ভেতর থেকে খুঁজে বের করতে হয়। তোমার মন আজ ক্লান্ত, হয়তো শূন্য লাগে, কিন্তু তুমি একবার নিজের ভেতর তাকিয়ে দেখো। তোমার মনে কত স্বপ্ন আছে, কত ইচ্ছা আছে, যেগুলো এখনও পূর্ণ হয়নি। জীবনের ক্লান্তি যেন সেগুলোকে চাপা দিয়ে রেখেছে। কিন্তু বিশ্বাস করো, এই ক্লান্তির পরেও এক নতুন ভোর তোমার জন্য অপেক্ষা করছে। তুমি যখন একা বসে থাকো, নিঃশব্দ রাতের মতো তোমার চারপাশে নীরবতা বিরাজ করে, তখন নিজের সাথে একটু কথা বলো। মনকে বলো, তুমি ক্লান্ত, কিন্তু তুমি থেমে যাবে না। নিজের মাঝে এমন কিছু খুঁজে পাও যা তোমাকে এই ক্লান্তি থেকে বের করে আনবে। নিজের মধ্যে সেই প্রেরণাটা খুঁজে পাও। তুমি হয়তো ভাবছ, এগুলো শোনার পরেও কি সত্যিই এই ক্লান্তি দূর হবে? হয়তো একবারে হবে না, কিন্তু এই কথাগুলো মনকে একটু একটু করে শিথিল করবে, একটু একটু করে তোমার ভেতরের শান্তিটা ফিরিয়ে আনবে। তোমার মনে যে বিশ্রাম দরকার, তাকে সম্মান দাও। কখনো কখনো মনকেও একটু বিশ্রাম দিতে হয়। জীবনে সব সময় শুধু দৌড়ে যাওয়া যায় না, মাঝে মাঝে একটু থামতে হয়, নিজের সঙ্গে সময় কাটাতে হয়। আর সেই সময়গুলোই তোমাকে পরবর্তী পথ চলার জন্য প্রস্তুত করে। এই ক্লান্তি যেন তোমার জন্য এক নতুন শুরুর পথ দেখায়। জীবনের প্রতিটি ক্ষণ, প্রতিটি দিন যে তুমি পরিচালনা করছো, এই কথাটা নিজেকে মনে করিয়ে দাও। তুমি যদি আজ এক মুহূর্তের জন্য নিজেকে ক্লান্ত মনে করো, তাহলে জেনে রেখো, কাল আবার তুমি নতুন করে শুরু করবে। তোমার যে লক্ষ্য, তোমার যে স্বপ্ন, এগুলো জীবনের এই ক্লান্তির চেয়েও অনেক বড়। তোমার স্বপ্নের পথে হাঁটার জন্য এই ক্লান্তি কখনো বাধা হয়ে দাঁড়াতে পারবে না। কিছু সময়ের জন্য এটা তোমাকে থামাবে, কিন্তু তুমি এগিয়ে যাবে। তোমার ভেতরে যে সত্তা আছে, তাকে জাগ্রত করো। মনে রেখো, এই ক্লান্তি কোনো চিরস্থায়ী বন্ধন নয়, বরং এটা তোমাকে আরও শক্তিশালী করতে এসেছে।
তোমার ভেতরের মানুষটা অনেক কিছু পেরিয়ে এসেছে। জীবনের এই কঠিন পথে তোমার পাশে কেউ না থাকলেও তুমি একাই অনেক পথ চলেছ। তোমার সেই মনোবল, সেই শক্তি, সেই সাহস আজও আছে তোমার ভেতরে। শুধু এই ক্লান্তির মাঝেও তুমি সেই সত্তাটাকে অনুভব করতে পারছ না। মনে রেখো, ক্লান্তি আসবে, আবার চলেও যাবে, কিন্তু তোমার স্বপ্ন, তোমার লক্ষ্য, এইগুলো চিরস্থায়ী। এগুলোই তোমার জীবনের আলো, এগুলোই তোমাকে প্রতিদিন এগিয়ে যেতে সাহায্য করবে। তুমি নিজেকে বলো, আমি ক্লান্ত, কিন্তু আমি থামব না। এই কথাটা প্রতিদিন বলো, তোমার ক্লান্ত মন যেন প্রতিদিন একটু একটু করে শক্তি পায়। ধীরে ধীরে এই ক্লান্তি তোমার শক্তির কাছে পরাজিত হবে। মনে রেখো, এই জীবনটা তোমার, এই স্বপ্নগুলো তোমার, এগুলোকে তুমি ছাড়া আর কেউ পূর্ণ করতে পারবে না। তুমি এক নতুন ভোরের অপেক্ষায় থেকো। জীবনের প্রতিটা দিন তোমাকে নতুন কিছু শিখাবে। প্রতিটা ক্লান্তি তোমাকে কিছু না কিছু শিক্ষা দেবে, কিছু না কিছু নতুন ভাবনার দিকে নিয়ে যাবে। তুমি হয়তো এখন ক্লান্ত, মনে হচ্ছে এই যন্ত্রণা আর শেষ হবে না, কিন্তু জেনে রেখো, প্রতিটি ক্লান্তি শেষে একটা শান্তির সময় আসে। এই শান্তিটা তোমার জন্য অপেক্ষা করছে। তুমি এক শক্তিশালী মানুষ। আজ তুমি ক্লান্ত, কিন্তু কাল নতুন দিনের আলো তোমাকে সজীব করবে। এই ক্লান্তি তোমার আজকের সত্য, কিন্তু এটা তোমার জীবনের সবকিছু নয়। তুমি জীবনের বহু রকম মুহূর্ত দেখেছ, সুখ দুঃখ সবকিছুর সাক্ষী হয়েছ। তাই শুধু আজকের ক্লান্তি দিয়ে তোমার জীবনকে বিচার করো না। তোমার জীবনের এই ক্লান্ত মুহূর্তগুলোরও একটা উদ্দেশ্য আছে। হয়তো আজই তুমি সেটা বুঝতে পারছ না, কিন্তু একদিন এই ক্লান্তির মধ্যে থেকেই তুমি নিজেকে নতুন করে খুঁজে পাবে। তুমি জানো, কখনো কখনো ক্লান্তি আসলে আমাদের থামিয়ে দেয়, যাতে আমরা নিজেদের দিকে তাকাতে পারি, ভাবতে পারি, কিসের জন্য এই ক্লান্তি, কি এমন চাইছিলাম যা এখনও পাইনি। এই ক্লান্তির মধ্যে আমরা নিজেদের সেই স্বপ্নগুলো, ইচ্ছেগুলোকে নতুন করে দেখতে পারি। হয়তো অনেক দিন আগে তোমার মনে একটা ইচ্ছা ছিল, একটা স্বপ্ন ছিল, যা এখন জীবনের দৌড়ে ভুলে গিয়েছ। এই ক্লান্তি সেই পুরনো স্বপ্নগুলোকে নতুন করে মনে করিয়ে দেয়। তুমি একটু ভাবো, তোমার জীবনের কোন কোন জিনিস তোমাকে সত্যিকার আনন্দ দিত, তোমার সেই ছোট ছোট ইচ্ছাগুলো যেগুলো জীবনের ব্যস্ততার কারণে চাপা পড়ে গেছে। তুমি সেই ইচ্ছাগুলোকেও আজকে আবার জাগ্রত করতে পারো। সেই আনন্দের মুহূর্তগুলোকে আবার তোমার জীবনের মধ্যে নিয়ে আসো। হয়তো মনে পড়বে কোনো কাজ তোমার কখনো খুব ভালো লাগত, কোন মানুষ তোমার জীবনের একটা প্রিয় অংশ ছিল। সেই অনুভূতিগুলোকে মনে করে দেখো, সেগুলোই আজকের ক্লান্তির মাঝে তোমাকে একটু স্বস্তি এনে দেবে। জীবন এমন একটা পথ যেখানে ক্লান্তি যেমন আছে, তেমনি সেই ক্লান্তি কাটিয়ে ওঠার উপায়ও আছে। এই পথ চলার মাঝে আমাদের অনেক সময় ভুল হয়, ব্যর্থতাও আসে, কিন্তু এসবই জীবনের একটা অংশ। তোমার ক্লান্ত মনকে বলো, আমি আজ ক্লান্ত, কিন্তু এই ক্লান্তি আমাকে থামাতে পারবে না। এই কথাটা প্রতিদিন মনে রাখো।
ধীরে ধীরে তুমি অনুভব করবে, এই ক্লান্তি তোমাকে ভেঙে দিতে পারবে না, বরং তোমাকে আরেকটা নতুন জীবন শুরু করার জন্য প্রস্তুত করে দেবে। যখন জীবন তোমার মনকে ক্লান্ত করে দেয়, তখন তুমি একবার গভীর শ্বাস নাও, চারপাশের প্রকৃতির দিকে তাকাও। গাছের পাতা, নদীর স্রোত, আকাশের মেঘ, এগুলোর দিকে তাকালে তুমি দেখবে প্রকৃতিরও ক্লান্তি আছে, কিন্তু এরপরও তারা থেমে থাকে না। গাছেরা তাদের পাতা ঝরায়, নতুন পাতা গজায়। নদীও তার স্রোতকে থামায় না, একটানা বয়ে চলে। আকাশের মেঘও ঘন হয়, আবার একসময় সরে যায়। ঠিক তেমনি তোমার ক্লান্তি এই জীবনেরই একটা অংশ, কিন্তু এটা তোমার চলার পথকে চিরকালের জন্য থামিয়ে দিতে পারবে না। তুমি যদি এই ক্লান্তির মাঝে নিজের ভেতরের সেই চিরন্তন শক্তিটাকে খুঁজে পাও, তবে এই ক্লান্তি তোমাকে আরও দৃঢ় করবে। জীবনের এই ছোট ছোট ক্লান্ত মুহূর্তগুলো একসময় তোমাকে মনে করিয়ে দেবে যে তুমি কতটা অদম্য। তুমি এক নতুন দিনের অপেক্ষায় থেকো। জীবনের প্রতিটা সময় তোমাকে নতুন কিছু শেখাবে। তুমি শিখে যাবে, ক্লান্তি কেবল একটি সাময়িক বাধা, একটি সাময়িক বিশ্রাম। আজ যদি মন ক্লান্ত হয়, মনে হয় কিছুই আর বাকি নেই, তবে জেনে রেখো, তোমার এই জীবনের পথ চলায় আরও অনেক কিছু রয়েছে। তুমি এই ক্লান্তি পেরিয়ে এক নতুন দিনে পৌঁছাবে, যেখানে তোমার এই ক্লান্তি হার মানবে। তুমি জানো, এই ক্লান্তির মধ্যেও একটা গভীর সত্য লুকিয়ে আছে। তোমার মন এখন হয়তো সবকিছু থেকে বিরক্ত, হারিয়ে যাওয়ার ইচ্ছে করছে, কিন্তু এই সময়টাও তোমাকে অনেক কিছু শেখানোর জন্য এসেছে। জীবন সব সময় তোমাকে শুধু আনন্দ দেয় না, দুঃখ কষ্ট দিয়েও শেখায়। এই ক্লান্তির মুহূর্তগুলো আসলে তোমার নিজের কাছে ফিরে আসার সময়। এটা সেই সময় যখন তুমি বাইরের সবকিছু থেকে নিজেকে দূরে রেখে নিজের ভেতরে একটু ঘুরে আসতে পারো। তুমি তোমার জীবনকে একটু মন দিয়ে দেখো, কতটা পথ পাড়ি দিয়েছ, কত চ্যালেঞ্জকে মোকাবিলা করেছ। এই মুহূর্তগুলো আসলে তোমাকে সেই সব মুহূর্তের কথা মনে করিয়ে দেয়। তুমি হয়তো আজ ক্লান্ত, কিন্তু এতদিনে তুমি যে সাহস, যে ধৈর্য দেখিয়েছ, সেটা মনে রাখো। তোমার জীবনের প্রতিটা দিনের ভিতরে কত সুখ দুঃখ লুকিয়ে আছে, তারই একটা অংশ এই ক্লান্তি। তুমি হয়তো ভাবছ এই ক্লান্তি আর কাটবে না, কিন্তু একদিন তোমার মন নিজেই বলবে, এই ক্লান্তি পেরিয়ে আমি আবার নতুন করে শুরু করব। জীবন বারবার থামে, আবার চলতে শুরু করে, আর এই চলার মাঝেই তোমার জীবনের আসল রূপটা ফুটে ওঠে। আজ তুমি ক্লান্ত, কিন্তু এই ক্লান্তির মধ্যেও নতুন একটা সকাল লুকিয়ে আছে। তোমার মনে সেই আলোর সন্ধান খুঁজে বের করো। নিজের ভেতরের শান্তিটাকে অনুভব করো। জীবনের এই থেমে যাওয়ার মুহূর্তগুলো আমাদের সেই শান্তিটাকেই আবার খুঁজে পেতে সাহায্য করে। এই সময়টাই তোমাকে দেখায় তোমার জীবনে কতটা শক্তি আছে। তুমি মনে করো আজকের ক্লান্তি একটা বিশ্রামের সময়, যাতে তুমি আরও শক্তি নিয়ে আবার উঠে দাঁড়াতে পারো।
তোমার জীবনের প্রতিটা ক্লান্তি যেন তোমাকে নতুন করে জাগিয়ে তোলে। তুমি জানো এই ক্লান্তি একদিন কেটে যাবে। একদিন তুমি নিজেকে বলবে, সেই সময়টাতে আমি কতটা ক্লান্ত ছিলাম, কিন্তু আজ আমি কতটা শক্তিশালী। তোমার জীবনে একটা বড় অধ্যায় লেখা হচ্ছে প্রতিটা ক্লান্তির মধ্যে, প্রতিটা কষ্টের মধ্যে। এই জীবন তোমার জন্য একটা সুন্দর উপহার, আর সেই জীবনের প্রতিটা মুহূর্তকেই তুমি নিজের মতো করে উপভোগ করতে শিখবে। তুমি জানো জীবনের পথে সবাইকেই ক্লান্ত হতে হয়, কিন্তু সেই ক্লান্তি কাটিয়ে নতুন করে বাঁচার ইচ্ছে যদি তোমার ভেতরে থাকে, তবে তুমি একদিন ঠিকই সেই আলো খুঁজে পাবে।